নবম দশম শ্রেণীতে যারা পড়াশোনা করতেছ, তোমাদের বাংলা প্রথম পত্র যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটা আজকে দেখাবো এবং বুঝিয়ে দিব যে প্রশ্ন কিভাবে তোমরা আনসার করবা এবং কত মার্কের সম্পূর্ণ প্রশ্নটা আমি বুঝিয়ে দিব। এই প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি, বা লেকচার থেকে তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে অথবা আলফাতা থেকে তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে। তোমরা দেখলাম কমেন্টে সবাই লেকচার এবং আলফাতা তুমি সাজেশনগুলো চাচ্ছ, অবশ্যই লেকচার এবং আলফাতা থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো বেশি বেশি, যাতে তোমরা প্রত্যেকটা পরীক্ষায় আনসার করতে পারো। চলো আমরা বাংলা প্রথম পত্র প্রশ্নটা দেখি এবং বুঝিয়ে দিই তোমাদেরকে কিভাবে আসবে, তোমরা কিভাবে আনসার করবা এবং সহজ আসবে না কঠিন আসবে। বাংলা প্রথম পত্র নবম শ্রেণী দাখিলের জন্য। তো তোমাদের দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকে জন্মগ্রহণ করেন? 19 শতকে জন্মগ্রহণ করেন। শকুন্তলা গ্রন্থটি কে রচয়িতা করেন? রচয়িতা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেখো এই যে এমসিকিউ দুইটা পড়লাম আমরা, এই দুইটা এমসিকিউ কিন্তু অনেক সহজ। তো তোমাদেরকে এভাবে সহজ সহজ যত এমসিকিউগুলো আছে অর্ধবার্ষিকে সহজ সহজ এমসিকিউ আসবে কয়টি? টোটাল এমসিকিউ আসবে 30টি। 30টি এমসিকিউ আনসার করতে হবে তোমাদেরকে 30 মিনিটের ভিতরে। 30 মিনিটের ভিতরে আনসার করলে তুমি পাইবা এখানে 30 মার্ক। তো 30 মার্ক পাস করতে হলে তোমাকে 10টা এমসিকিউ অবশ্যই হতে হবে। ওকে, আমি বিষয় আশা করি বুঝাইতে পারলাম। তো 30টা এমসিকিউ 30 মার্ক গেল, আর বাকি কত রয়েছে? 70 মার্ক কিভাবে আসবে আমি যদি একটু বুঝাই দেই, সেটা হলো সৃজনশীল আসবে। সৃজনশীলে আসবে তোমাদের কয়টা? 8টা সৃজনশীল আসবে। যে কোনো তুমি 5টা উত্তর দিবা, কত পাইবা? 50 মার্ক পাইবা। দেখো এখানে 1 থেকে শুরু হয়েছে, আমরা যদি দেখি প্রশ্নটা সম্পূর্ণ, এখানে কত লাগাত 8 পর্যন্ত সৃজনশীল আসছে। তোমাদের 8টা সৃজনশীল আনসার করলে তোমরা পেয়ে যাইতেছো কত? 50 মার্ক। বাছাই করে তুমি যে কোনো 5টা দিয়ে দিবা। আশা করি বুঝতে পারছো। এবং তোমাদের যে বাকি 20 মার্ক সেগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক পাইবা। তো একটা প্রশ্ন আনসার করলে পাইতেছো 2 মার্ক, তো 15টা আসবে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 15টা, তার মধ্যে তুমি যে কোনো 10টা, যে কোনো কি করবা 10টা তুমি আনসার করবা। আনসার করলে যে কোনো 10টা আনসার করলে 20 মার্ক পেয়ে যাইতেছ। তো একটাও হয়ে গেলেই তোমাদের কি পাইবা তুমি 2 মার্ক করে পাইবা। তো 10টা উত্তর দিলে 20 মার্ক পাইবা। আশা করি বাংলা প্রশ্নটা তোমাদেরকে বুঝাইতে পারছি। এখন তুমি তোমার নেক্সট পরীক্ষা মানে পরবর্তী পরীক্ষাটা কি হবে কমেন্টে জানিয়ে দাও, এবং আলফাতা থেকে চাও না লেকচার থেকে চাও সেটাও কমেন্টে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিতে কেউ ভুলবা না, অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো।